আমরা এই ছাগলটা কিনলাম এখন,
তুমি ছবি তোলা।
বিয়াল্লিশ কেজি ওজন হয়েছে।
বলে
ছাগল ওজন করার স্টাইল হলো এই, দড়িতে বাইন্দে ঝুলাই দিয়েছে। এখানে ছোট ছোট খামারে প্রচুর পরিমাণে মাছের চাপে দেওয়া হয়েছে। কয়েক দশ ফিট বাই দশ ফিট একটা হাউসের ভিতরে কমপক্ষে আট দশ মণ করে মাগুর মাছ আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমরা আসছিলাম ঈদ উপলক্ষে একটা ছাগল কিনতে, তো ছাগলের খামারের পাশে প্রচুর পরিমাণ মাগুর মাছ আছে, প্রচুর পরিমাণে মাগুর মাছ। এখানে হাউস আছে একটা, দুইটা, তিনটা, এপাশে আর একটা, মোট চারটা। আমরা এখন আমাদের ছাগল জবাই করা শেষ। এই যে আমাদের ছাগল কেটে দিচ্ছে আর মুজাহিদ ভাই পলিথিন ধরছে। আমরা এখানে কেটে নিয়ে যাবো ছাগল। এই যে ছুলে এর ভিতরে সেকশন করে রাখছে, এখান থেকে এইখান থেকে চুরাইয়ে আমাদের দিয়ে দিচ্ছে। এই যে আমার মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই ফেরো মুখো। মুজাহিদ ভাই সবসময় হাসি খুশি থাকে।
হাসি খুশি থাকা ভালো, মন ভালো থাকে, হাত ভালো থাকে।
আমার এক বড় ভাই এখানে ছাগল কাটছে। মেবাই গোশ কুবাতে পারে ভালো, তাই মেবার এখানে যখন বেচা কেনা একটু বেশি হয় ঈদের সময় মেবার এখানে নিয়ে আসে, আনে গোশটা কেটে নেয়। এটা একটা মালয়েশিয়ানগের খামার।
ভাই দরা দাম তো করিনি, কয় টাকা কেজি বেচছে? তিরিশ। আমাদের এই এক পলিথিন কাটা শেষ, এখনো এইগুলো কাটতে বাদ আছে। ছাগল আস্ত ছুলে নিয়ে এই ক্যারেটের ভিতরে সেকশন সেকশন করে রাখছে, এখন চুরাই দিচ্ছে আমার এই বড় ভাই। এই যে মুজাহিদ ভাই ছাগল কিনতে এসে বাড়ি ফোন দেওয়ার জন্য ব্যস্ত হয়েছে।
না, টাকা হিসাব করতেছি আমি, এখন বাড়ি ফোন দেওয়ার সময় নেই।
ও তাহলে আমার ভুল হয়েছে, ছাগলের দাম দেবে তাই টাকা হিসাব করছে।
সাড়ে এগারোটা।
Bukan. Deka deka dua belas lagi tujuh minute.
আজকের অনেক ভিড় কম আছে, কারণ আজকে তিন দিন ধরে ছাগল মানসি অলরেডি নিয়ে শুরু করছে। আমরা আসছি এখন ওভার টাইমে, তাইতে এখন লোক নেই, সকাল সকাল সবাই নিয়ে চলে গেছে।
ওই কয় কেজি গোশ হয়েছে রে?
কয় কেজি কিনছেন?
পঁয়ত্রিশ।
তেইশ কেজির মতন টিকবে, আর যদি ভুঁড়ি কম হয় তাহলে বেশি টিকবে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখুন।